মুখ্যমন্ত্রী আসার আগে সন্দেশখালীতে মাঠ পরিদর্শনে প্রশাসনের আধিকারিকরা। লোকসভা ভোটের সময় বসিরহাটে ভোট প্রচারে এসে কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সন্দেশখালীতে তিনি আসবেন। সেই মতো কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী তিরিশে ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর ঋষি অরবিন্দ মিশন মাঠে প্রশাসনিক অনুষ্ঠানে আসবেন। তার আগে আজ মাঠ পরিদর্শন করে প্রশাসনিক বৈঠক করলেন সরকারি আধিকারিকরা। এদিন সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে এই প্রস্তুতি বৈঠক হয় বলে জানা যায়। কোথায় হেলিপ্যাড হবে, সেখান থেকে কিভাবে মুখ্যমন্ত্রী সভাস্থলে আসবেন, পুরো বিষয়টা নিয়ে এই বৈঠকে আলোচনা হয়।
মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন ভোটের আগে, সভামঞ্চ থেকে বলেছিল সন্দেশখালী যাবেন। সন্দেশখালীর মানুষকে তিনি কথা দিয়েছেন, কথা রেখেছেন। এবং আমার মনে হয় একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যা কথা দেন কথা রাখেন। আমরা খুশি হয়েছি সন্দেশখালীর মানুষ যে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে সন্দেশখালীর এই অপপ্রচার, সন্দেশখালী বিজেপির চক্রান্ত সব মিলিয়ে মুখ্যমন্ত্রী যে ভালো উদ্যোগগুলো নিয়েছিলেন সেই উদ্যোগগুলো অনেক মিডিয়ায় দেখায়নি। এখানে যে জমিগুলো বেদখল ছিল, মানুষ ফিশারির নাম করে লিজের টাকা দিচ্ছিল না, সেগুলো সব পুনরুদ্ধার করে মুখ্যমন্ত্রী সরকারিভাবে সেগুলো ফেরত দিয়েছেন। এবং এই জন্য সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। আমরাও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে তিনি কথা দিয়েছিলেন সন্দেশখালী আসবেন, কথা রেখেছেন।
কি জন্য তো আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন আজ বিভিন্ন পত্রপত্রিকা, এবং আপনারা জানেন যে সরকারি কিছু জিনিসপত্র এখান থেকে প্রদান হবে। প্রায় কুড়ি হাজার মতো বেনিফিশিয়ারি সেই সুযোগ সুবিধা পাবে, সেটা ডিএম সাহেবরা করছেন, পুরোটাই সরকারি প্রোগ্রাম। আর আমরা যে মাঠে হবে মিশন মাঠ, সেটা দেখতে এসেছি। আমি ডিএমএসপি সবাই আছেন এখানে, আরও আধিকরা আধিকারিকরা এখানে আছেন, তা আমরা দেখে যাচ্ছি।
মানে কি বার্তা দেবেন এখানকার মানুষকে, বিশেষ করে
বার্তা তো মুখ্যমন্ত্রী দেবে, আমি আমরা প্রস্তুতি যাতে ঠিক থাকে সেটা নিয়ে দেখতে এসেছি।
বিশেষ করে যেহেতু সুন্দরবন
মুখ্যমন্ত্রী বলবেন, ঠিক আছে। সমস্যা এখানে অনেক ছিল তো, এখানে তো অনেক জিনিস সমাধান করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আগে কি ছিল, বর্তমানে কি আছে, এটা তো এখানকার মানুষই বুঝতে পারছে। আর বাদ বাকিটা দিদি বলবে।
আদালতের নির্দেশ মতো কিছু জমি ফেরত দেওয়া।
আমার মনে হয় না, যাদের সমস্যা ছিল সেগুলো আমরা অনেকটাই জমি অনেকেরই ফেরত হয়েছে। বাদ বাকিগুলো যদি এমনি কেস থাকে সেগুলো কেস টু কেস দেখছেন, ডিএম তো দেখছেন।